হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমার বেডরুমে যে বাবল একটা ডিজাইন দেখেছো, সেটার জন্য জামা প্যান্টের কার্টেনগুলো নিয়েছে, রাউন্ড করে কেটে নিয়েছে। দেখো মিস্ত্রি বসে বসে এখন রাউন্ড করে কাটছে। তো ওর হাতের কাজ সত্যি খুব সুন্দর। আমাদের ঘরে অনেক কাজ করেছে ও হাতের, তো খুবই সুন্দর। ও অনেক কাজ জানে, এটা বলতে হবে, ও কিন্তু কাজ প্রচুর জানে। ওর বাড়ি হচ্ছে অন্ডালে। তো চলো তার এই যে বাবেলগুলো করার জন্য একটা হোয়াইট আর ব্ল্যাকের দুটো স্প্রে নিয়ে এসেছে। তো কালার স্প্রে নিয়ে এসছে। দেখো প্রথমে ব্ল্যাকটা দিচ্ছে নিচের দিকে, ওপরের দিকে দিকে দিচ্ছে হোয়াইটটা। এইভাবে সুন্দর করে করছে। তো প্রত্যেকটাই ওই যে জামা প্যান্টের কার্টুনগুলো থাকে রাউন্ড করে কেটে নিয়েছে, নিচে ব্ল্যাক উপরে হোয়াইট এইভাবে দিচ্ছে, দেখে শুনে করছে। তো যেটা বলছিলাম, ও নিচের কাজও প্রচুর করবে, আর ওর হাতের কাজ সত্যিই খুব সুন্দর। বাড়ি হচ্ছে ওর অন্ডালে, তো আমাদেরও বন্ধু, তাই আমাদের বাড়িতেও কিন্তু নিজের মতো করে একদম সম্পূর্ণটা নিজের মতো করে কাজ করেছে। তবে ওর যে বাড়িতেই কাজ করে সেই বাড়িতেই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করেই কাজ করে। তো ওর ওর কাছে যতগুলো ছেলে আছে সবাই মোটামুটি খুবই ভালো, কারণ আমাদের বাড়িতে অনেক ছেলে কাজ করতে এসেছে। তারপরে এই তো ওপরের রঙের ডিজাইন চলছে, এরপর নিচের রং হবে, গ্রিল রং আছে। তো ওর কাছে সব ছেলেরাই ভালো, আর ওর হাতের কাজ সত্যিই অসাধারণ। তো তোমরা যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে আমাকে বলো, আমি ওর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর অন্ডালে ওর বাড়ি। তো ও প্রচুর কাজ জানে কিন্তু। দেখো কত সুন্দর করে করছে বাবেলগুলো। প্রথমে আমি বাবেলগুলো করতে চাইনি, কারণ আমার ডিজাইনটা মনে বুঝতে পারিনি কেমন হবে। ওটাও তাই, বেনারসি যে ডিজাইনটা দেখিয়েছি আগে সেটাও তাই। বাট ও বলেছিল যে করাও, তারপরে খারাপ লাগলে আমাকে বলো। তবে হ্যাঁ, আমি স্যাটিসফ্যাকশান, মানে কালার সত্যিই খুব সুন্দর করেছে। আমি স্যাটিসফাই ওকে রং করিয়ে। ও কাজ কিন্তু প্রচুর জানে। তো দেখো নিখুঁতভাবে কাজগুলো করে কিন্তু। তো আমিও ওর এই কার্ডবোর্ডগুলো যেগুলো কেটেছে রাউন্ড করে, সেগুলো নিয়ে ওপরে একটু এক্সপেরিমেন্ট করতে গেছিলাম, তো সেটা ঘেটে ঘ হয়ে গেছে। সবাই যদি সব কাজ করে যেত তাহলে কেউ কাউকে লাগতো না। আমি পারিনি, হয়তো তোমরা কেউ পারতে পারো, বাট আমি পারিনি। দেখো সুন্দর করে ও সমস্তটা করে দিচ্ছে। এরপর এগুলোতে একটা করে হোয়াইটের ডট হবে। ডট হওয়ার পর তারপর আবার আর একটা গ্লসির জন্য আবার একটা কিছু দেবে। যাই হোক, এখন করছে সমস্ত ডটগুলো হয়ে যাওয়ার পর এবার ডটগুলো দেবে, দিয়ে দিচ্ছে। ডটগুলো দেবার পর একটা গ্লসি কিছু একটা দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। এই রুমের আজকে দুটো ডিজাইন হবে, এটা কমপ্লিট হবে, আর বারান্দাতে আরেকটা আছে সেটা হবে গ্রিন কালারটাতে, তো সেটাও হবে। তো চলো মোটামুটি এটা হয়ে গেছে, তো আমিও দেখিয়ে দিচ্ছি।
তো ওর ওর সাথে ওর ছেলেগুলোর সঙ্গে আমি প্রচুর পিছনে লাগি, ওরাও আমাকে খুব পিছনে লাগে আর কি। সারাদিনটা আমরা ইয়ার্কি ঠাট্টা করেই পার করে দিই, এত বন্ধুত্বের মতন হয়ে গেছে। অবশ্য আমি সব ইয়েদের সাথেই খুব ভালোভাবে ওদের সাথে ব্যবহার করার চেষ্টা করি, মানে যেটা খারাপ করে সেটা ওদের ভালোভাবেই বলার চেষ্টা করি যে ঠিক করে দাও, তো তো ওরা শোনে সবাই, ওদের দিয়ে কোনো আর কি কোনো অবজেকশন আমার নেই। তো দেখো আমার ঘরের যে বেডরুমের ডিজাইনটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার এটাতে একটা গ্লসি কিছু দিয়ে দিয়েছে, তাই চকচক করছে। আর বারান্দাতে যে গোল্ডেন কালারের একটা ডিজাইন হবে বললাম, গোল্ডেন কালারের ফ্লাওয়ার, সেটার জন্য ওখানে মেজারমেন্ট করে নিচ্ছে, তারপর গোল্ডেন কালারের ফ্লাওয়ার ফুলগুলো করবে সব। এই দেখো এখানে হচ্ছে, হাতের কাজও বিরাট জানে, আমি ওর ওপর ছেড়ে দিয়েছিলাম, সুন্দর করেছে। আর এই যে তো আরও নিচের ডিজাইন আছে, আরও নিচের অনেক কাজ আছে, সেটা দেখতে হলে তোমরা আমার চ্যানেলটাকে অনেক বেশি সাবস্ক্রাইব করবে, তাহলে পরের ভিডিওতে সেগুলোও আসবে, একে একে দেখে নিও। আর এই যে ব্যাঙ, ইয়েলো কালারের ড্রেস পরে হচ্ছে ব্যাঙ, আর এটা হচ্ছে কিষান। তো ব্যাঙটাও সারাদিন আমার পিছনে লেগে থাকে। এখনও কাজ ওদের বাকি আছে, নিচের পুরো কাজটা আছে, গ্রিল রং আছে, কাঁচগুলো ভাঙবে সব, তারপরে গ্রিল রং করবে, নিচের অনেক কিছু ডিজাইন বাকি আছে। তো চলো বারান্দার ডিজাইনটা আজকেই প্রায় ওপরটা পুরো কমপ্লিট হয়ে যাবে, যেগুলো একটু থাকবে সেগুলো পরে করবে। এই দেখো সুন্দর করে করে দিচ্ছে। তো খুব সুন্দর ডিজাইন করে ও খুব সুন্দর ডিজাইন করেছে। নিচে আরও ডিজাইন হবে, সেগুলো দেখতে হলে চ্যানেলটাকে তোমাদেরকে অনেক অনেক বেশি লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করে দিও আমার চ্যানেলটাকে, আর অনেক বেশি সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, বেল আইকন প্রেস করলে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে যাবে। তবে আমার বাড়ির আরও যেসব কাজগুলো আসবে সেগুলো দেখতে পাবে, সেগুলোও শেয়ার করবো। এটা আমার বেডরুম, আর এইগুলো হচ্ছে, এটা হচ্ছে ছেলেরটাতে, এটাও খুব সুন্দর হয়েছে। আর বারান্দাটা তো দেখলে। এই ছিল আমার ভিডিও। আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। এই ছিল আমার ভিডিও, টাটা বাই।